একটা রেডি হয়ে গেছে মাল, ঠিক আছে। এটা মোটামুটি পাঁচ টাকা এমআরপিতে চলে। এটা খুব বড় সড়ো আইটেম, এগুলো আপনার মোটামুটি। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে ঝুনঝুনা, এগুলো হচ্ছে ঝুনঝুনি, মানে ঝুনঝুন করে বাজে তাই এগুলোকে ঝুনঝুনি বলে। তো এগুলো মোটামুটি খুব বড় সড়ো আইটেম, এগুলো বাইরে মার্কেটে কিনতে গেলে মোটামুটি দশ টাকায় নেয়। তো এগুলো মোটামুটি আপনারা মানে দু টাকার নিচেই পাবেন, ঠিক আছে। এটা আপনার দুশো বিরাশি টাকা গুরুশ, মানে দুশো বিরাশি টাকায় একশো চুয়াল্লিশ পিস। তো এটা আপনারা ক্যান্ডি দিয়ে ফিল করে দেখুন, এতে ক্যান্ডি কীভাবে দেবেন এটা, ঠিক আছে। এটা হালকা পরিমাণে সব বা ক্যান্ডি দিয়ে আপনারা ফিল করতে পারেন। দেখুন খুব দশ থেকে কুড়ি পয়সার আপনার ক্যান্ডি লাগাতে। দেখুন একটা রেডি হয়ে গেছে মাল, ঠিক আছে। এটা মোটামুটি পাঁচ টাকা এমআরপিতে চলে। এটা খুব বড় সড়ো আইটেম, এগুলো আপনার মোটামুটি দু টাকা দশ থেকে কুড়ি পয়সা। আপনি ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে যেখানে ইচ্ছা নিয়ে যান, মোটামুটি খুব বেশি হলে এটা দু টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সা যাবে আপনি ভারতের যে কোনো প্রান্তে নিয়ে গিয়ে, ঠিক আছে। তাহলে আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা যদি সেল করেন, তো দোকানদাররা এক টাকা পঞ্চাশ পয়সা লাভ পাবে, তাহলে কেন বিক্রি হবে না? এইসব ব্যবসা কেন চলবে না? তো কেউ নতুন ব্যবসা স্টার্টিং করতে চাইলে আপনারা নতুন ব্যবসা স্টার্টিং করতে পারেন, কারণ এটা খুব ভালো একটা বিজনেস। তো বুঝতে পারছেন কেমন ধরনের লাভ, আর বাচ্চাদের আইটেমটা এখন চল বেশি, সেটা আমাকে আর নতুনভাবে কিছু বলতে হবে না, ঠিক আছে। আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আপনাদের খালি ফিল করতে হবে, ঘরে বসে সব কাজগুলো আপনারা মানে পারবেন। বুঝতে পারছেন যে ঘরে বসে কাজ করুন এবং যে কোনো এক টাইম আপনারা মার্কেটে যান, ঠিক আছে, দোকানে গিয়ে প্যাকেট করে দোকানদারকে দেন, বোঝান, ঠিক আছে। এটা লাভ প্রফিট দোকানদারেরও বেশি। এটা তিন টাকা পঞ্চাশ পয়সা কিনলে ওরা পার পিসে এক টাকা পঞ্চাশ পয়সা লাভ পাচ্ছে, কেন করবে না? আপনার মোটামুটি এক টাকা বা এক টাকা পঞ্চাশ পয়সাও থাকতে পারে, বা এক টাকা কুড়ি তিরিশ পয়সা থাকতে পারে পার পিসে। তিরিশ পিসের প্যাকেট করুন, মোটামুটি এক প্যাকেট আপনার মোটামুটি চল্লিশ টাকা লাভ থাকছে। তাহলে আপনি এটা করুন, আরও কিছু আইটেম নিন, অনেক আইটেম আছে আমাদের, ঠিক আছে, অনেক আইটেম আছে, অনেক আইটেম আপনার নিন। দেখুন এগুলো হচ্ছে ডাব, ঠিক আছে, কোকোনাট, এইসব ধরনের আইটেম নিন, এইসব ধরনের আইটেম নিন। দেখুন পাজলে বল, ঠিক আছে, পাজলে বল, এখান দিয়ে এগুলো ক্যান্ডি ফিলিং করা হয়। এগুলো মোটামুটি দু টাকাতে বা দু টাকা কুড়ি ত্রিশ পয়সা রেডি হয়ে যায়। এটা এই মালটাও আমার কাছে দু টাকায় পাবেন, মানে দু টাকার নিচেই আছে দাম, ঠিক আছে। আপনি যেখানে এসে খোঁজ নিন এটা, ঠিক আছে। এটা দু টাকার উপরে এটা দাম ধরে, তো আমার কাছে এটা নিলে মোটামুটি দু টাকা নিচেই পাবেন। এই তো সব দিয়ে আপনার ফিলিং করে বেচতে পারেন, ঠিক আছে। অনেক আইটেম আছে যেগুলো দু টাকার অনেক নিচে পড়ে, বেশি পড়ে, তো আপনারা এইভাবে ক্যান্ডি দিয়ে কীভাবে ফিল করবেন, ঠিক আছে, সেটা মোটামুটি আমি আইডিয়া অনেক ভিডিওতে দিয়েছি। তো আপনারা এই ধরনের জার নিয়েও আপনারা এতে দিয়ে আপনারা ফিল করতে পারেন, ঠিক আছে। এই ধরনের জার নিয়ে আপনারা জারে লোড করে আপনারা বিক্রি করতে পারেন, বা হ্যাঙ্গার টাইপের আমি অনেক দেখিয়েছি, হ্যাঙ্গার অনেক দেখিয়েছি, তো হ্যাঙ্গার আইটেম করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। এই ধরনের আমি হ্যাঙ্গার আপনাদের দেখিয়েছি অবশ্য কালকে ভিডিওতে, ঠিক আছে। এই ধরনের হ্যাঙ্গার করে স্টিকারও আমাদের কাছে পাবেন, ঠিক আছে, হ্যাঙ্গার পাবেন। আপনি বিশটা ত্রিশটা করে প্যাকেটে ভরে দিন, ঠিক আছে, যেমন মার্কেটে চাইবে তেমন আপনি প্যাকেটটা বানান, প্যাকেট বানিয়ে আপনি মার্কেটে সেল করুন। দেখুন খুব বড় সড়ো আইটেম, এগুলো আপনার বাইরে মার্কেটে খালি আপনার এই ঝুনঝুনাটাই মোটামুটি দশ টাকাতে বিক্রি হয়। তো আপনি এটা আমার কাছ থেকে দু টাকা নিচেই পাচ্ছেন, তো আপনি মোটামুটি দশ কুড়ি পয়সা সব দিয়ে আপনি মার্কেটে সেল করুন, ঠিক আছে। তো এগুলো বড় সড়ো আইটেম, খুব ভালো একটা বাজে। দেখুন আমি মুট মেরে ধরে আছি, বুঝতে পারছেন আইডিয়াটা কতটা হচ্ছে এটা, ঠিক আছে। আপনি হালকা পরিমাণে এভাবে ক্যান্ডি শপ বা সুগার কোটেড সব যা ইচ্ছা দিন, আপনি মার্কেট করুন, দেখুন মার্কেটে আপনার ভালো একটা রেজাল্ট আসবে, ঠিক আছে। অনেক ধরনের মোটামুটি একশো প্লাস আইটেম আমাদের কাছে পাবেন। আমাদের শপ হচ্ছে পশ্চিমবাংলা মুর্শিদাবাদ ডোমকল শহর। আমাদের শপে এসে আপনারা মাল নিতে পারেন। আমরা চাইবো প্রথম অবস্থায় আপনারা শপে আসুন, দেখুন, ভিজিট করুন এবং আপনারা দেখে পছন্দসই মাল নিলে নিতে পারেন। আবার আপনারা দেখে গিয়ে আপনার পরে ভাবনা চিন্তা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই আমার, ঠিক আছে। আমার অ্যাড্রেসে আপনি চলে আসুন, আসার আগে আমাকে কল করে আসবেন।